অনুপ্রেরণার আরেক নাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো বিল্লাল ভাই না। প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে একটা চশমাওয়ালা বন্ধু থাকে, দেখতে ইনোসেন্ট মনে হইলেও আসলে একটা শয়তানের হাড্ডি। কথা ঠিক কিনা? ভাই, আমাকে আপনি খুঁজবেন, পাগলের মতো খুঁজবেন, ফোনের পর ফোন দিবেন শুধু আমার সাথে দেখা করার জন্য। একদিন সেটা অবশ্যই হবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে মাত্র 10,000 টাকা ধার দেন, তারপর দেখেন। অনেকের সাথেই আজ আমার সম্পর্ক খারাপ, কারণ সবাইকে আমি তেল মেরে চলতে পারি না। আমার শহরে তেলের অনেক অভাব। একটা জ্ঞানী ব্যক্তি আমার বলছিল, দুনিয়াতে কলমের চেয়ে পাওয়ারফুল নাকি কিছু হয় না, কিন্তু তিনি হয়তো জানে না টাকা ছাড়া কলমটাও কেনা যায় না। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, আর কিছুটা ধৈর্য ধরে, আর কিছুটা সহ্য করে। বাড়া, নিজের জীবনের মতো সহজ করে নিতে পারিনি, আবার জ্ঞান দিই। <laughs> গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে পারে সমাজে, তারাই সবার প্রিয়জন হয়ে থাকে, এটাই বাস্তব। বদনাম শুনতে এখন ভালোই লাগে, কারণ আমার নামটা তো সবসময় তাদের মুখে থাকে। আমি রূপকথাকেও বিশ্বাস করতে পারি, তবে বর্ষাকালে নদীকে নয়, আর যৌবনকালে নারীকে নয়। আমার মুচকি হাসির রহস্য তুমি বুঝবা না। একটা কথা বলি শোনো, আমার গতি কমাইতে যাইয়া নিজের ক্ষতি কইরো না। আমি সবার সাথে মিশি না, আর যাদের সাথে মিশি তাদের কেউ এলাকার প্রধান আসামি, কেউ মাইদের ক্রাশ, আর কেউ মুরব্বীদের চোখে বেয়াদব। <laughs>